হ্যালো বন্ধুরা, বানিয়ে নিলাম বিকালের জন্য একটা মজাদার টিফিন, যেটার নাম হচ্ছে ভেজিটেবল চপস। তো সেটা বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে একটা স্পেশাল একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম গোটা জিরা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব মিষ্টি জিরা আর দিয়ে দেব গোটা ধনিয়া। দিয়ে এটাকে ভেজে নিয়ে এটার একটা গুঁড়ো তৈরি করে নেব। ভাজার সময় একটা সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো তৈরি করে নেব। তারপর সেই একই কড়াইতেই দিয়ে দিলাম আন্দাজ করে তেল, দিয়ে কিছু বাদাম আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর সেই একই গরম তেলে দিয়ে দেব আমি আগের থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি কুচি করে রেখেছিলাম আর রসুনও কুচি করে রেখেছিলাম, সেটা আমি তেলে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আগের থেকে আমি বিট আর গাজর গ্রেট করে রেখেছিলাম। বিট আর গাজরকে ভালো করে ধুয়ে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে একটু লাড়াচাড়া করে দেব। আপনারা যদি চান বিট আর গাজর সিদ্ধ করে নিতে, সেটাও নিয়ে ভাজা করতে পারবেন। আমি সিদ্ধ করে নিয়ে আমি ডাইরেক্টলি দিয়ে গ্রেট করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এক মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আমি লাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব ঝাল হিসেব করে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে সেটাও দিতে পারবেন, আমার কাছে ছিল না, তার জন্য আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আবারও লাড়াচাড়া করে আবারও এক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এক মিনিট পর ঢাকা তুলে আমি আবারও একটু লাড়াচাড়া করে নেব। তো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। দিয়ে আবারও একটু লাড়াচাড়া করে এবার আমি আগের থেকে আলুগুলোকে আমি সিদ্ধ করে ম্যাশ দিয়ে মেশার দিয়ে মিশ করে নিয়েছি। আলুর পরিমাণটা একেবারে কম দিতে হবে, যদি বেশি দেওয়া হয় তাহলে এটা আলুর চপ হয়ে যাবে। যেহেতু আমি ভেজিটেবল চপস বানাচ্ছি তার জন্য আমি আলুর পরিমাণটা আমি একেবারে কমিয়ে দেব। তারপর একটু এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। টেস্টটা আরও দারুণ হবে, তার জন্য ধনেপাতা কুচিটা দিয়ে ধনেপাতা কুচির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে তারপর আমি এটাকে গোল হোক বা লম্বা হোক, যে যেরকম পারেন সেভাবে শেপ দিয়ে নেবেন। আর এদিকে দেখো একটা বাটিতে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি বেসন দিয়ে। যদি ডিম থাকে সেটাও ডিম দিয়েও, ডিমও ফাটিয়ে এভাবে আপনারা তৈরি করতে পারেন। আমি ডিম ছিল না, আমি বেসন দিয়েই আমি তৈরি করে নিয়েছি। বেসনের মধ্যে আধা চামচ হলুদের গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে আমি এটাকে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি লম্বা লম্বা করে হালকা একটু চ্যাপটা করে একটা শেপ দিয়ে তৈরি করে নিলাম। নিয়ে এবার বেসনের মধ্যে চুবিয়ে এবার যে আমি ব্রেডটা তৈরি করেছি ব্রেডটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই ব্রেডের মধ্যে আমি রেখে দেব। রেখে দিয়ে ব্রেডটা চপের মধ্যে, ভেজিটেবল চপসের মধ্যে আমি এভাবে করে কোটিং করে নেব। নিয়ে আবারও সেই বেসনের মধ্যে আমি চুবিয়ে দেব। দিয়ে আবারও ব্রেডের মধ্যে কোটিং করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করেছি। এভাবে করে বাকিগুলোকেও আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এভাবে করে আমি বাকিগুলোকেও এরকম শেপ দিয়ে নেব। দিয়ে এরকম বেসনের মধ্যে ডুবিয়ে দেব। তারপরে ব্রেডের মধ্যে আমি ডুবিয়ে আবারও বেসনের মধ্যে ডুবিয়ে বেসন আর ব্রেডের মধ্যে ডুবিয়ে নিয়ে এভাবে করে আমি আবারও এটাকে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। তার জন্য আমি দুটা ভালো করে তৈরি করে দেখিয়ে দিয়েছি। এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। আর দেখো একটা লাভের মতন শেপও দিয়ে দিয়েছি।
একটা গোলও করেছি। তো যাই হোক, সব আমি তৈরি করে নিলাম। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো কড়াইতে আমি আগের থেকে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। তেলটা ভালো মতন গরম হতে হবে, যদি ভালো মতন গরম না হয় তাহলে ফেটে যাওয়ার চান্স থাকে। তো আমি এটাকে ভালো করে ভেজে নেব। যেহেতু আগের থেকেই সিদ্ধ করা আছে সব কিছু, তো ভাজি করতে বেশি টাইম লাগবে না। আমি দু থেকে তিন মিনিটের মধ্যেই এটাকে আমি ভেজে নেব লো স্টিমে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এভাবে করে বাকিগুলোকেও আমি ভেজে নেব। সবাই লাস্টে দিয়ে দিলাম যে লাভের মতন শেপটা দিয়েছে সেটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে না শেপটা। তো রেডি আজকের আমার এই ভেজিটেবল চপস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন। আর আমার এই নতুন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ওয়াও, খুব টেস্ট হয়েছে। দেখুন ভিতরটা একদম লাল হয়ে গিয়েছে। Bye bye.